এগুলো দেখলে যারা বিধর্মী আছে তারা আমাদের কনসেপ্টটাকে কেমন ভাববে, তারা কি চিন্তা চেতনা করবে যে হায় এরা মারামারি করে কেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আজকে বিশেষ একটা নজর দিয়ে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। ভাই আপনি দেখেন, মানে আজকে কি বলবো আমি, এটার আমাদের মানে পোড়া কপাল, পোড়া কপাল, মানে আমাদের কপালটা এতই যে খারাপ, এতই মানে হতভাগা আমরা, এটা আজকে প্রমাণ হয়েছে এই ভিডিওটা দেখে, এবং আপনার কাছে প্রমাণ হবে আজকের এই ভিডিওটা দেখে। দেখেন একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, মানে মূর্খতার কত চরম লেভেলে আমরা যাইতে পারলেই এইরকম একটা অবস্থা। দেখেন আগে ভিডিওটা একটু দেখেন, তারপরে আমি আমার মন্তব্য পেশ করব, আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন। বাস আগে ভিডিওটা দেখি।
জাহাঙ্গীর মোতালেব তাড়াতাড়ি কারেন্ট আছে, কারেন্ট আছে।
আপনারা থামেন, আপনারা থাকেন, আপনারা থামেন।
আপনারা বসেন, প্লিজ দয়া করে আপনারা বসেন।
বেঈমানের উপদ্রব হয়েছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোনদিন কোরআনের তাফসীর বন্ধ হবে না, কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে আমাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা থামেন, আপনারা থামেন ভাইরা আমার, যারা মুরব্বী আছেন।
মনির ভাই তাড়াতাড়ি চলে এসেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা ভিডিওটা দেখছেন বলে আমি আশা করছি আর কি, ঠিক আছে। তো এইখান থেকে মানে কি বুঝতে পারলেন বলেন দেখি? এটা একটা ওয়াজ মাহফিল, একটা বিশাল বড় মানে ওয়াজ মাহফিল কখন হয়? হাজার হাজার টাকা কালেক্ট করে, হ্যাঁ, সংগ্রহ করে, মানুষের কাছে বিভিন্ন টাকা অনুদান এনে এনে একত্রিত করে, এবং মানে বিশাল একটা পরিশ্রমের ব্যাপার, অনেক দিনের একটা পরিশ্রম থাকে, এবং বিশেষ একজন মেহমানকে আহ্বান করা হয়, আমন্ত্রণ করা হয় কোরআন এবং হাদিসের আলোচনা করার জন্য। কিন্তু এইখানে আপনি দেখেন যে একটা মাহফিল চলতেছে, আলোচনা চলতেছে, রানিং এখানে আলোচনা চলতেছে, এই অবস্থায় পেছন দিক দিয়ে মানে আলোচনা এরা তো শুনতেছে না, এরা তো অমনোযোগী, এটা তো এক নাম্বার পয়েন্ট, এটা আছে, বাদ দিলাম এটা। এখানে এরা কত বড় সাহস যে এরা মানে একদল আরেক দল মারামারি পর্যন্ত হচ্ছে স্টেজে। নিচে হলে তাও মানে নিতাম যে বাদাম খাচ্ছে, জুতা নিয়ে বা যে কোনো একটা কারণে নিচে প্যান্ডেলে সাধারণ জনতা মারামারি করতেছে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু মূর্খতার কত চরম লেভেলে আমরা যেতে পারলে স্টেজের মধ্যে এরকম মানে মারামারি একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করতে পারে, এটা কি সম্ভব? কোন যুগ জামানায় আমরা চলে আসলাম? এগুলো দেখলে যারা বিধর্মী আছে, এগুলো দেখলে যারা বিধর্মী আছে তারা আমাদের কনসেপ্টটাকে কেমন ভাববে, তারা কি চিন্তা চেতনা করবে যে হায় এরা মারামারি করে কেন।
এরকম অবস্থা হলে আমাদের সামনের দিন খুব ভালো না। যদিও কাফেররা আমাদের মানে নষ্ট করতে পারবে না, আমাদের ইসলামকে ধ্বংস করতে পারবে না, কিন্তু আমাদের ভিতরেই এই যে মারামারি কত বড় একটা চরম লেভেল। যাই হোক দর্শক, ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।